হায়দ্রাবাদ থেকে বাড়ি ফেরার পথে রহস্যজনকভাবে নিখোঁজ সুতির ডিহি গ্রামের বাসিন্দা পরিযায়ী শ্রমিক সাবদুল শেখ। গত 26শে জুলাই বাড়ি ফেরার জন্য ট্রেনে উঠলেও এখনও পর্যন্ত বাড়ি ফেরেনি সাবদুল। মোবাইল সুইচ অফ, কোনো রকমের খোঁজ খবর না পাওয়ায় চরম উৎকণ্ঠায় পরিবারের লোকেরা। সুতির থানার দ্বারস্থ হয়েছে পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। গত 29শে জুলাই হায়দ্রাবাদে রাজমিস্ত্রির কাজে যায় সুতির ডিহি গ্রামের বাসিন্দা পরিযায়ী শ্রমিক সাবদুল শেখ। কিন্তু কাজ না করার জন্য বাড়ি ফিরে আসার সিদ্ধান্ত নেয় সাবদুল। সেই মতো 26শে জুলাই ট্রেনে ওঠে সে। বাড়িতে ফেরার খবরও দেয়, কিন্তু তারপর থেকে আর কোনোভাবেই যোগাযোগ করা যায়নি সাবদুল শেখের সঙ্গে।
23 তারিখ হায়দ্রাবাদ রাজমিস্ত্রির কাজে রওনা দিয়েছিল। সেখানে 25 তারিখ পৌঁছে যায়। 25 তারিখ পৌঁছে পর 26 তারিখ আবার ট্রেন ধরে। 26 তারিখ ট্রেনে চাপার পর পরিবারের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পর তারপরে আবার পরিবার ফোনে যোগাযোগ করছে, যোগাযোগের কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না এবং পরিবার খুব দুশ্চিন্তায় রয়েছে। কেউ দেখতে পেলে যোগাযোগ নাম্বার হচ্ছে 8942091182।
ট্রেনে উঠলেও এখনো পর্যন্ত বাড়ি ফেরেননি সাবদুল। মোবাইল সুইচ অফ, কোনো রকম খোঁজ খবর না পাওয়ায় চরম উৎকণ্ঠায় পরিবারের লোকেরা। সুতি থানার দ্বারস্থ হয়েছে পরিবার।
23 তারিখ বাড়ি থেকে ওখানে 25 তারিখ নেমে 26 তারিখ গাড়ি ধরে ওদিন থেকে আর নিখোঁজ, আর কিছু খবর নেই। হায়দ্রাবাদ রাজমিস্ত্রি।
কোনো সহৃদয় ব্যক্তি সাবদুল শেখের খোঁজ পেলে যোগাযোগ করুন এই নম্বরে। লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 50% discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 50% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট দিচ্ছে লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।